জনাব বিপি শহীদুল ইসলাম শহীদ ভাই, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ কেন্দ্রীয় কমিটি।
সমাজ ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার মঞ্চে উপবিষ্ট আমার সম্মানীয় ও শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে নাগরিক সমাজ, আমি আজকে কোনো বক্তব্য দেব না। আমরা সারা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হতে চলল, বুলু ভাই সহ আলাল ভাই সহ মঞ্চে যারা আছেন, আমরা অজস্র প্রোগ্রাম করেছি। তাছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ হাসিনা বিরোধী আন্দোলনের যত সমাবেশ মহাসমাবেশ হয়েছে, সমস্ত জায়গায় আমরা খাবার দিয়ে পানি দিয়ে নেতাকর্মীদের পাশে থাকার চেষ্টা করেছি। আগামী দিনেও ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক সমাজ বিএনপি ঘোষিত সকল কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। বরগুনা জেলা জেলা বরগুনা জেলা জাতীয়তাবাদী নাগরিক সমাজের সাধারণ সম্পাদক এবং বরগুনা জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা আমাদের পুতুলাপা গত মহাসমাবেশে মহাসমাবেশের পরের দিন উনি ভীষণভাবে আহত হন এবং উনি পুলিশের সাথে যে যুদ্ধ করেন সেই যুদ্ধটা প্রতিটা মিডিয়া, চিকিৎসা বাংলাদেশে নাই, এই চিকিৎসা সিঙ্গাপুর, থাইল্যান্ড অথবা ইন্ডিয়ায় গিয়ে করতে হবে। উনার সেই আর্থিক অবস্থাও নাই। উনি উনি যে ওই দিন পাঁচ সাত দিন ওনার ছবিটাই শুধু মিডিয়ায় ঘুরে বেড়েছিল, ছবি ঠেকাইতেছিল, সেই দৃশ্যটা আমাদের মনে হয় কারোর দৃষ্টির বাইরে নাই।
জুলাই মাসে গণহত্যা করেছে, গণহত্যাকারীরা কখনো এই দেশে রাজনীতি করার সুযোগ পাবে না। আমাদের মহাসচিব বলেছেন সকল হত্যাকারী লুণ্ঠনকারীদের বিচার করতে হবে, বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দিতে হবে। তাই এই আমি বলবো, এই ফ্যাসিস্ট দল বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না। যেমনি রাষ্ট্রীয় দল রাজধানীর রাজনীতির প্রধান অতিথি বক্তব্য দিবেন। বন্ধুরা আমার, নির্বাচিত সরকারের বিকল্প নাই। আমরা চাই এদেশে একটি নির্বাচিত সরকার আসুক। তার আগে আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি যদি এই সরকারের আমলে এই সরকারে আছেন, আপনি বিগত সরকার দ্বারা নিগৃহীত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিশ্চয় যারা বিগত সরকারের আমলে একটি কথা বলে নাই, একটি বাক্য উচ্চারণ করে নাই শেখ হাসিনার বিরুদ্ধে, হয়তো গোপনে তাদের কাছ থেকে বিভিন্ন বেনিফিট নিয়েছেন, তারা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে না। যারা চেতনাকে ধারণ করে না তারা এই সরকারকে সফল হতে দিবে না। তাই আপনাকে অবশ্যই এই বাকি উপদেষ্টারা যারা আছেন, যারা আওয়ামী প্রেতাত্মা নিয়ে এখনো বসে আছেন, তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্ত নিয়ে আপনি একটি নির্বাচন দিবেন, এই অতীতে অতি দ্রুত সময়ে নির্বাচন দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জনাব মোশাররফ হোসেন মঞ্চে বসে আছেন, বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু, যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জনাব অ্যালবার্ট ডি কস্টা ও জাতীয়তাবাদী নাগরিক সমাজের বিপ্লবী সাধারণ সম্পাদক বিপি শহীদ সহ উপস্থিত নেতৃবৃন্দ, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আজকের প্রেক্ষাপট, এই সরকার দীর্ঘদিন বিএনপি আন্দোলন সংগ্রাম করে প্রেক্ষাপট তৈরি করেছিল। বিয়াল্লিশ জন এমপি ছিলেন, সংসদ সদস্য ছিলেন, তাদের একজনকে গ্রেপ্তার করা হয় নাই, গ্রেপ্তারের বাইরে আছেন। তার মানে এই সরকার বিগত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার পরে যে ব্যবস্থা নেওয়া উচিত ছিল সেই ব্যবস্থাই সরকার নিতে ব্যর্থ হয়েছে। তাই আমরা মনে করি এই সরকার যদি দীর্ঘদিন থাকে তাহলে এই ফ্যাসিস্ট আবার গা ঢাকা, এই ফ্যাসিস্ট আবার জগদ্দল পাথরের মতো বাংলাদেশে এসে রাজনীতি করবে। বন্ধুরা আমার, আপনারা দেখেন।